আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, দুর্ঘটনায় পুলিশ সদস্যের মৃত্যুর ভিডিওকে থানায় ঢুকে পুলিশের ওসিকে হত্যার দাবি করে প্রচার। সম্প্রতি ইন্টারনেট মাধ্যমে একটি ভিডিও প্রচার করা হয়েছে, যেখানে পুলিশ সদস্যের লাশের পাশে সহকর্মীদের অঝরে কান্না করতে দেখা গেছে। ইন্টারনেটে ভিডিওটি প্রচারের পাশাপাশি দাবি করা হয়েছে থানায় ঢুকে ওসিকে হত্যা করা হয়েছে। তবে ফ্যাক্ট চেক রিউমার স্ক্যানার জানিয়েছে এই ভিডিওটি দু হাজার তেইশ সালে পুলিশের এক কনস্টেবল সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে। ওই ভিডিওটি মিথ্যা বলে প্রচার করা হচ্ছে। এরপর জানাবো কি বার্তা দিচ্ছে নতুন ছাত্রদের দল সেকেন্ড রিপাবলিক, গণপরিষদ ও ইনকিলাব জিন্দাবাদ। বিশ্লেষক ও নয়াদিগন্তের ভারপ্রাপ্ত সম্পাদক সালাউদ্দিন বাবর বলেছেন, এই মুহূর্তে ক্ষমতায় যাওয়ার মতো অবস্থায় নতুন দলটি না থাকলে একটি প্রভাবশালী শক্তি হয়ে ওঠার মতো নতুনত্ব দলটিতে আছে বলে মনে হচ্ছে। এদিকে ভেঙে গেল বিএনপির শরিক দল বারো দলীয় জোট। জোট থেকে বেরিয়ে গেল বিএনপির নেতৃত্বে আগামী দিনে সকল আন্দোলন সংগ্রামে জাতীয় পার্টি জাফর অংশীজন হিসেবে সর্বশক্তি দিয়ে রাজপথে লড়াই সংগ্রামে জোরদার করার ব্যাপারে ঐক্যমত পোষণ করা হয়েছে। জানাবো মাগুরায় ছয় রোহিঙ্গা নাগরিক গ্রেপ্তার। বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র গোপনে তৈরি করার উদ্দেশ্যে কক্সবাজারের উখিয়া থানার বাবুখালী রোহিঙ্গা ক্যাম্প থেকে যশোরে যাওয়ার পথে মাগুরার শ্রীপুর উপজেলার ওয়াবদা এলাকা থেকে ছয়জন রোহিঙ্গা নাগরিককে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। এদিকে এনসিপির দুইশো সতেরো সদস্যের আহ্বায়ক কমিটি অনুমোদন। জাতীয় নাগরিক পার্টির শিক্ষার্থীদের রাজনৈতিক দল এনসিপির দুইশো সতেরো সদস্যের আহ্বায়ক কমিটি অনুমোদন করা হয়েছে। রোববার দুই মার্চ ভোররাতে জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেনের পাঠানো এক বার্তায় বিষয়টি জানানো হয়েছে। এবং সর্বশেষ জানাবো, আল আকসা মসজিদ রক্ষায় রমজানে ফিলিস্তিনিদের ঐক্যের ডাক দিল হামাস। ফিলিস্তিনিদের প্রতি পবিত্র রমজান মাসে দখলকৃত জেরুজালেম আল আকসা মসজিদকে ইবাদত ও দৃঢ় অবস্থান এবং ইতেকাফে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছে হামাস। সংগঠনটি বলছে, এটি শুধু ধর্মীয় অনুগত্যের প্রতীক নয়, বরং দখলদার ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধেরও অংশ। এক প্রতিবেদনে খবর জানিয়েছে আনাদুলু এজেন্সি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
দুর্ঘটনায় পুলিশ সদস্যের মৃত্যুতে ভিডিওকে থানায় ঢুকে হত্যার দাবি করে প্রচার। সম্প্রতি ইন্টারনেট মাধ্যমে একটি ছবি ও ভিডিও প্রচার করা হয়েছে, যেখানে পুলিশ সদস্যের লাশের পাশে সহকর্মীদের অঝোরে কান্না করতে দেখা গেছে। ইন্টারনেটে ভিডিওটি প্রচারের পাশাপাশি দাবি করা হয়েছে থানায় ঢুকে ওসিকে হত্যা করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও এক্সে এমন দাবিতে একাধিক অ্যাকাউন্ট থেকে ভিডিওটি প্রচার করা হয়েছে। তবে তথ্যের সত্যতা যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার জানিয়েছে, ভিডিওটি সাম্প্রতিক সময় নয়, বরং এটি দু হাজার তেইশ সালের একটি ভিডিও। এমনকি ইন্টারনেটে প্রচারিত ওই ভিডিওটি থানায় ঢুকে ওসিকে হত্যার ঘটনা নয়, বরং দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে সড়ক দুর্ঘটনায় মারা যাওয়া এক পুলিশ সদস্যের লাশের পাশে সহকর্মীদের শোকের মৃত্যুতে ধারণ করা একটি ভিডিও ছিল। এ নিয়ে অনুসন্ধানে সালাউদ্দিন কাদের লাবলু নামের একটি ফেসবুক আইডিতে দু হাজার তেইশ সালে প্রকাশিত একটি ভিডিও পাওয়া যায়। ওই বছরের পঁচিশে ফেব্রুয়ারি প্রকাশিত ওই পোস্টে থাকা ভিডিওটির সঙ্গে ইন্টারনেটে প্রচারিত ভিডিওটির মিল রয়েছে। অন্যদিকে ফেসবুক পোস্ট আইডিতে প্রকাশিত ওই ভিডিওটি ক্যাপশন থেকে জানা যায়, সেটি দু হাজার তেইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি ধারণ করা একটি ভিডিও, যেটি মূলত সড়ক দুর্ঘটনায় মোহাম্মদ আমিনুল ইসলাম নামের এক পুলিশ কনস্টেবলের মৃত্যু হয়েছে। বড় দরগা হাইওয়ে পুলিশ ফাঁড়িতে কর্মরত ওই পুলিশ সদস্যের লাশ রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পর সেখানে তার সহকর্মীদের কান্নার রোল পড়ে যায়। এই বিষয়টি নিয়ে সম্প্রতি সময়ে পুলিশকে মারা হয়েছে বলে এমন মিথ্যা দাবিতে ভিডিওটি প্রচার করা হচ্ছে, যা মোটেও সত্য নয়। কি বার্তা দিচ্ছে নতুন দল? সেকেন্ড রিপাবলিক, গণপরিষদ ও ইনকিলাব জিন্দাবাদ। বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের আন্দোলনে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের নতুন জাতীয় নাগরিক পার্টি বা এনসিসিপির বক্তব্য ঘোষণা রাজনীতিতে নানা আলোচনা জন্ম দিয়েছে। শুক্রবার দেয়া দলটিতে কোনো দর্শন ও সুনির্দিষ্ট কোনো কর্মসূচি দিতে পারেনি, এমনটা মনে করছে অনেক বিশ্লেষক। অন্যদিকে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়ন, সেকেন্ড রিপাবলিকান এবং দলটির স্লোগান ইনকিলাব জিন্দাবাদ এগুলো বলে দলটি কি বলতে চেয়েছে কিংবা ভবিষ্যতে কি করতে চাইছে তা নিয়েও চলছে নানা প্রশ্ন। দলটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বিবিসি বাংলাকে বলেছেন, তারা যেসব লক্ষ্য এবং উদ্দেশ্যের কথা বলেছেন তাতে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি পাল্টে দেওয়ার বার্তা দেওয়া হয়েছে। বাংলাদেশের সাংবিধানিক কাঠামোতেই স্বৈরাচার তৈরির সুযোগ রয়েছে। রাষ্ট্রের মতো অনেক দলেও তাই সর্বময় ক্ষমতা একজনের হাতে চলে যায়। আবার দেখুন, গত পনেরো বছরে যেসব আন্দোলন গড়ে উঠেছে তা কিন্তু তরুণেরা করেছে। ফলে বিদ্যমান রাজনৈতিক সিস্টেম ভাঙা এবং তরুণদের প্রত্যাশা পূরণের বার্তাই আমরা দিয়েছি বলছিলেন তিনি। যদিও রাজনৈতিক বিশ্লেষকদের কেউ কেউ বলছেন দলটি মধ্যপন্থায় বিশ্বাসী একটি মধ্যবিত্তের দল হিসেবে আবির্ভূত হবার আভাস দিয়েছে, যাতে প্রথাগত রাজনীতির পরিবর্তনের বার্তা আছে, কিন্তু এটি করতে দেশে যে রাজনৈতিক ঐক্য দরকার তা নিয়ে স্পষ্ট কোনো পরিকল্পনা তারা দিতে পারেনি। এদিকে ঢাকা এক অনুষ্ঠানে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, যারা সেকেন্ড রিপাবলিকানের ঘোষণা দিয়েছেন সেটা তাদের ঘোষণাপত্রে থাক, যারা গণপরিষদের মধ্য দিয়ে নতুন সংবিধান প্রণয়ন করতে চান সেটা তারা যখন পারবেন করবেন, কিন্তু বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণের আর কোনো যেন বিলম্ব না হয় সেজন্য জাতিকে ঐক্যবদ্ধ রাখাই আমাদের আহ্বান। অর্থাৎ সেকেন্ড রিপাবলিক কিংবা গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়নের দাবি সংসদ নির্বাচনকে বিলম্বিত করার একটি বার্তা হিসেবে মনে করে ইঙ্গিত দিয়েছে বিএনপির থেকে। ভেঙে গেল বারো দলীয় জোট। বারো দলীয় জোট থেকে আনুষ্ঠানিকভাবে বেরিয়ে গেল জোটের প্রধান শরিক জাতীয় পার্টি জাফর। একই সঙ্গে বারো দলীয় জোট বিলুপ্ত করা হয়েছে। শনিবার একই মার্চ জাতীয় পার্টি জাফর চেয়ারম্যানের রাজধানীর খিলগাঁও কার্যালয়ে জাতীয় পার্টির জাফর নির্বাহী কমিটির জরুরি সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একই সঙ্গে জোট থেকে বের হয়ে গেলেও বিএনপির নেতৃত্বে আগামী দিনে সকল আন্দোলন সংগ্রামে জাতীয় পার্টি জাফর অংশীজন হিসেবে সর্বশক্তি দিয়ে রাজপথে লড়াই সংগ্রামে জোরদার করার ব্যাপারে ঐক্যমত পোষণ করা হয়। সভায় সভাপতিত্ব করেন জাতীয় পার্টি জাফর চেয়ারম্যান বারো দলীয় জোটের প্রধান মোস্তফা জামান হায়দার। সভায় উপস্থিত ছিলেন জাতীয় পার্টির মহাসচিব সাবেক এমপি আহসান হাবিব লিঙ্কন, পার্টির প্রেসিডিয়াম সদস্য সাবেক এমপি নওয়াব আলী আব্বাস খান, সাবেক M P advocate Hosne Ara Ahsan, Alhaj Selim master, barrister Mostafa Haider Zubair, advocate Maulana Ruhul Amin, advocate Shafiuddin Bhuiyan, vice chairman Sharif Mia, যুগ্ম সদস্য সচিব এ এস এম শামীম, কাজী মোহাম্মদ নজরুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক মহসিন মিয়া, যুগ্ম সাংগঠনিক সম্পাদক আনোয়ার হোসেন, প্রচার সম্পাদক লোকমান পাটোয়ারি, দপ্তর সম্পাদক গোলাম মোস্তফা, ছাত্র সমাজের সভাপতি কাজী ফয়েজ আহমেদ, যুব সংহতি আন্দোলনের আহ্বায়ক রইসউদ্দিন, সদস্য সচিব নিজামুদ্দিন সরকার প্রমুখ। মাগুরায় ছয় রোহিঙ্গা আটক। Bangladesh এর জাতীয় পরিচয়পত্র গোপনে তৈরি করার উদ্দেশ্যে কক্সবাজারের উখিয়া থানার বাবুখালী রোহিঙ্গা ক্যাম্প থেকে যশোরে যাওয়ার পথে মাগুরার শ্রীপুর উপজেলার ওয়াবদা এলাকা থেকে ছয়জন রোহিঙ্গাকে আটক করেছে গোয়েন্দা পুলিশ। শনিবার একই মার্চ দুপুরে পুলিশ সুপার মিনা মাহমুদা স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। আটককৃতরা হলেন কক্সবাজারের উখিয়া থানার বাবুখালী রোহিঙ্গা ক্যাম্পের সানাউল্লাহ আটত্রিশ, একই গ্রামের লাম্বাশিয়া ক্যাম্পের মোহাম্মদ আয়ুব ছাব্বিশ, একই এলাকার সাব ব্লক রোহিঙ্গা ক্যাম্পের রাজিয়া বেগম বিশ, একই এলাকার পাঁচ নং রোহিঙ্গা ক্যাম্পের মোহাম্মদ হারেস পনেরো, একই এলাকার সতেরো নং রোহিঙ্গা ক্যাম্পের মোহাম্মদ আরস বিশ, একই এলাকার তেরো নং রোহিঙ্গা ক্যাম্পের মোহাম্মদ এরফান পঁচিশ। এ বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার মিরাজুল ইসলাম জানান, রোহিঙ্গা নাগরিকদের মধ্যে সানাউল্লাহ তার পরিচয় গোপন করে ঢাকার তেজগাঁও শিল্প এলাকায় বর্তমানে ঠিকানা ও বান্দরবন জেলার নাইক্ষ্যংছড়ি এলাকায় মুদ্রামা ঘোনা গ্রামকে স্থায়ী ঠিকানা রেখে বাংলাদেশে জাতীয় পরিচয়পত্র তৈরি করছে। বিষয়টি তারা যশোরে যাচ্ছিল এই জাতীয় পরিচয়পত্র তৈরির উদ্দেশ্যে। গোপন সংবাদের ভিত্তিতে মাগুরার শ্রীপুর থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আটককৃতদের জেল হাজতের মাধ্যমে তারপর আবারও উখিয়ায় ফেরত পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে।